অস্তিত্ব সংকটে জাতীয় পার্টি। রংপুর বরাবরই জাতীয় পার্টির দুর্গ হিসেবে পরিচিত হলেও ১৯৯৬ সালের পর থেকে এই এলাকায় কমতে থাকে দলটির আসন সংখ্যা। এখন জাতীয় পার্টির ঘাঁটিতে শক্ত অবস্থানে আওয়ামী লীগ। বিশ্লেষকদের মতে জনগণের কাছাকাছি থাকতে না পারায় বিচ্ছিন্ন হয়ে পড়েছে জাতীয় পার্টি। অন্যদিকে বিরোধী দলে থাকতে না পারলে অস্তিত্ব সংকটে পড়বে দলটি। বিগত সময়ে নির্বাচনী ফলাফল পর্যালোচনা করলে দেখা যায় ১৯৯১ ও ১৯৯৬ সালে রংপুর বিভাগের ৩৩টি আসনের অধিকাংশই দখলে ছিল জাতীয় পার্টির। তবে ৯৬ এর পর থেকে কমতে থাকে দলটির আসন সংখ্যা, আর শক্ত অবস্থান তৈরি হতে থাকে আওয়ামী লীগের। সর্বশেষ ২০১৪ ও ২০১৮ সালে অনুষ্ঠিত নির্বাচনে জাতীয় পার্টির আসন কমে উল্লেখযোগ্য হারে। তবে দলটির নেতাদের দাবি, সাংগঠনিকভাবে রংপুর অঞ্চলে এখনও শক্ত অবস্থানে রয়েছেন তারা। রংপুর মহানগর জাতীয় পার্টির সাধারণ সম্পাদক SM Yasir জানান, একদিনের নোটিশেই রংপুর মহানগর কমিটি ২০,০০০ লোক জড়ো করতে পারে। রংপুরের কোনো জেলা বা উপজেলাতেই জাতীয় পার্টির কোনো বিরোধ নেই। আর আওয়ামী লীগ নেতারা বলছে, উন্নয়নের ধারা অব্যাহত রাখতে তাদের বেছে নিয়েছে রংপুরের মানুষ। রংপুর মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তুষারকান্তি মণ্ডল বলেন, আমাদের সরকারের মতো এত উন্নয়ন আর কোনো সরকারই করেনি। আজ দেশের সব জেলার মানুষের মতো রংপুরের মানুষও বুঝে গেছে কোন মার্কায় ভোট দিতে হবে। কিন্তু বিশ্লেষকদের মতে আস্থার সংকটে ভুগছে জাতীয় পার্টি। রংপুরের রাজনৈতিক বিশ্লেষক নজরুল ইসলাম হক্কানি বলেন, জাতীয় পার্টির নেতাদের সকাল এবং বিকেলে কথার যে অসঙ্গতি, এটার কারণেই তাদের মধ্যে একটি সংস্থার সংকট তৈরি হয়েছে। জাতীয় পার্টি যদি বিরোধী দলে থাকতে পারে তাহলেই তারা এই অঞ্চলে ভূমিকা রাখতে পারবে, আর না হলে একসময় এই দলটির অস্তিত্বের সংকটে পড়বে। দলের নীতি নির্ধারকদের মধ্যে সমন্বয়হীনতার কারণে ক্রমে দুর্বল হচ্ছে জাতীয় পার্টি, এমনটাই মত তৃণমূলেরও। নির্বাচনী সকল খবরাখবর পেতে ফ্রিকি নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।